বন্ধুরা, বয়স যতই হোক না কেন এই উপায়টি যদি করে নিতে পারো, তিন থেকে চার দিন এই উপায়টি করলেই ত্বকের বয়স কমিয়ে দেবে এবং মুখের কালো ভাব দূর করে দিয়ে ত্বককে ফর্সা উজ্জ্বল টান টান করে দেবে। বন্ধুরা, রাতে ঘুমানোর আগে করে নাও তিন চার দিন এই উপায়টি। এটি এত দ্রুত তোমাদের ত্বকের পরিবর্তন করে দেবে, কুঁচকে যাওয়া, বুড়িয়ে যাওয়া, ত্বক টান টান হয়ে যাবে, কালো দাগ ছোপ আছে, ওপেন পোর্সের সমস্যা আছে কিংবা কোনো রকমের স্কিনের যে সমস্যা আছে সেগুলি দূর করে দেবে আজকের উপায়টি। এর জন্য সবার প্রথমে তোমাদের লাগবে টমেটো। একটি টমেটো হাফ কেটে নিতে পারো, যদি একদম ছোট্ট টমেটো হয় তাহলে গোটাও নিয়ে নিতে পারো। আর এই টমেটোর আমাদের এখানে দরকার হবে টমেটোর পাল্পটা। তো তার জন্য আমাদের টমেটোটা এইভাবে গ্রেটারে গ্রেট করে নিতে পারো, অথবা মিক্সিতে দিয়ে বেটে নিতেও পারো, অথবা শিলে থেঁতো করেও বেটে নিতে পারো। টমেটো বাটার মানে টমেটোর পেস্ট আমাদের এখানে প্রয়োজন হবে। তো আমি এইভাবে দেখো টমেটোর পেস্টটা রেডি করে নিয়েছি। এবার এই টমেটোর পেস্টের মধ্যে টমেটোর দানা যেন না থাকে সেটা তোমাদের খেয়াল রাখতে হবে। যদি দানা পড়ে যায় সেটা ছেঁকে কিন্তু বার করে নিও, টমেটোর বীজ কিংবা দানা যেন না থাকে। এবার টমেটোর পেস্টটা আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। একটা বাটি নিয়েছি একটু বড়, তার মধ্যে দু চামচ মতন টমেটো দিয়েছি, টমেটো বাটাটা, আর আরেকটাতে আমি অল্প এক চামচ দিয়েছি ছোটো বাটিতে। তো এরকম দুভাগে ভাগ করে নেবো আমরা। প্রথমে বড় বাটিটার মধ্যে আমি এখানে এক থেকে দেড় চামচ মতন চাল গুঁড়ো দিয়েছি। খুবই মিহি চাল গুঁড়ো হচ্ছে, একদম খুব পাউডার চাল গুঁড়ো নেবে, মোটা মোটা দানা চাল গুঁড়ো যেন না হয়, এটা খুব মিহি পাউডার নিয়ে নেবে। চাল গুঁড়ো নিয়ে তার মধ্যে হাফ চামচ নারকোল তেল মেশাবে। এবার এই চাল গুঁড়ো, টমেটো বাটা আর নারকোল তেলটাকে খুব ভালো করে মেশাবে। বন্ধুরা, এটা রাতের দিকে করবে উপায়টা, অ্যান্টি এজিং উপায় তো, তাই রাতের দিকে করলে অনেক বেশি ভালো কাজ দেবে। এবার যে কোনো ফেস ওয়াশ পাঁচ ছ ফোঁটা মেশাতে পারো, অথবা ফেস ওয়াশ যদি না থাকে, সবার কাছে ফেস ওয়াশ নাও থাকতে পারে, এই এক টাকা দামের যে শ্যাম্পুর পাতা হয়, যে কোনো শ্যাম্পুর পাতা এক টাকা দামের যেগুলো হয় সেটা থেকে পাঁচ ছ ফোঁটা এর মধ্যে মেশাবে, এর বেশি মেশাবার দরকার নেই, মাত্র পাঁচ ছ ফোঁটা মেশালেই যথেষ্ট। এবার এটাকে ভালো করে মিক্স করে নেবে। আমাদের ক্লেনজার প্লাস স্ক্রাবার রেডি হয়ে গেল। এটা দুটোই কাজ করবে, ক্লিনজিংও করবে, যেহেতু আমরা শ্যাম্পু মিশিয়েছি আর নারকোল তেল মিশিয়েছি, ডাবল ক্লিনজিংও করবে প্লাস স্ক্রাবিং করবে, যেহেতু এর মধ্যে আমরা চাল গুঁড়ো দিয়েছি। আর টমেটো খুব সুন্দরভাবে ট্যানিং দূর করতে হেল্প করবে তোমাদের। তো এটাকে সারা মুখে আগে লাগাবে, সারা মুখে লাগাবার পরে এটা রাখার প্রয়োজন নেই, মুখে আগে ভালো করে তোমাদের এটা বুলিয়ে নিতে হবে সারা মুখে। তারপরে দুটি হাতের সাহায্যে হালকা হালকা করে স্ক্রাব করতে হবে তোমাদের। তাহলে সারা দিনের যত নোংরা ময়লা ধুলো যাই পলিউশনের জন্য যাই স্কিন ড্যামেজ হয়েছে সেটা ক্লিয়ার হয়ে যাবে, ডেড স্কিনটা উঠে পরিষ্কার হয়ে যাবে। যদি তোমাদের দানা দানা আছে, গুঁড়ি গুঁড়ি হয়ে আছে মুখে, কিংবা অনেক সময় যেটা হয় অনেক ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে, যাদের প্রচণ্ড অয়েলি স্কিন হয় তাদেরও তেল তেলে ভাব হয়ে থাকে, সেই সমস্ত কিছু দূর করে দেবে। আর যাদের ড্রাই স্কিন হচ্ছে, যার জন্য এর মধ্যে নারকোল তেল দেওয়া হয়েছে যাতে স্কিনটা ড্রাই না হয়, তো ড্রাই স্কিন যাদের তাদের জন্য এটা খুব ভালো হচ্ছে, স্কিনকে প্লাম্পিং করবে, সফট করতে হেল্প করবে। এবার দেখো দুটি হাতের সাহায্যে কিছুক্ষণ এটাকে এইভাবে স্ক্রাব করবে তোমরা। এইভাবে স্ক্রাব করার পরে তারপর আমরা এটা মুখ থেকে মুছে ফেলবো, কিংবা ডাইরেক্ট জল দিয়েও তোমরা ধুয়ে আসতে পারো, তবে তার আগে ভালো করে স্ক্রাবিং করবে। আর দেখো এটা মুখ থেকে তুলে নিচ্ছি, তো কত সুন্দরভাবে এটা কিন্তু ক্লিন করে দেবে, পরিষ্কার করে দেবে, কিন্তু মুখটা ড্রাই হবে না তোমাদের, কারণ এর মধ্যে যেহেতু নারকোল তেল আছে স্কিনকে ময়শ্চারাইজ রাখবে, আবার শ্যাম্পু আছে যার জন্য স্কিন পরিষ্কারও হবে খুব ভালো। তো এইভাবে এটা মুখ থেকে এইভাবে তুলে ফেলবে আগে, এবার জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে চলে আসবে। তো আমি এবার জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবো। তবে তোমরা নিশ্চয়ই দেখছো কত সুন্দর ক্লিন করে দিয়েছে দেখো এটা মুখকে। এবার আমরা ফেশিয়াল ম্যাসাজ একটা তৈরি করব। তার জন্য ওই যে টমেটোটা রেখেছিলাম বাকি আরেকটি ছোট বাটিতে, সেটা নেবে, তার মধ্যে একটু নারকোল তেল মেশাবে, হাফ ছোটো চামচ নারকোল তেল মিশিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেবে নারকোল তেল আর টমেটোটা। এবার এর মধ্যে দেবে একটু অ্যালোভেরা জেল। যদি কারো অ্যালোভেরা জেল স্যুট না করে সেই ক্ষেত্রে সে গ্লিসারিন মেশাতে পারে এর মধ্যে, অথবা মধু মেশাতে পারো। আর এখানে আমি অ্যালোভেরা জেল, নারকোল তেল আর এই টমেটো পেস্টটা মিক্স করে নিলাম। অ্যালোভেরা জেল এই গরমের জন্য ভীষণ ভালো হচ্ছে, স্কিনকে একটা সুদিং ঠান্ডা এফেক্ট দেয়, স্কিনের সমস্যা দূর করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতেও হেল্প করবে। এবার এটাকে ভালো করে মিক্স করার নেওয়ার পরে এটাকে মুখে মেখে নেবে ভালো করে, সারা মুখে এইভাবে তোমাদের এটা লাগাতে হবে। খুব ভালো করে একটা লেয়ার লাগাবে, অবশ্যই চোখের তলায়ও দেবে যাদেরই চোখের তলার কালি আছে। বন্ধুরা প্রতিদিনই আমি কোনো না কোনো বিউটি টিপস, কোনো না কোনো ভিডিও এই কারণে দিই, দেখো সবার বাড়িতে সবসময় সব কিছু হয়তো নাও থাকতে পারে, কারোর বাড়িতে কোনো জিনিস আছে হয়তো কারোর বাড়িতে কোনো জিনিস নেই। ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য আমার এটাই হচ্ছে যে তোমার বাড়িতে তোমার হাতের কাছে সেই সময় যে জিনিসটাই আছে ঠিক সেইটা দিয়ে তোমরা কিভাবে নিজেদের ত্বকের চর্চা করতে পারবে এবং প্রতিদিন ত্বকের ছোট ছোট চর্চা করে কিভাবে ত্বককে ভালো রাখতে পারবে, দামি দামি কোনো ক্রিম কিংবা কোনো ময়শ্চারাইজার কোনো কিছু না লাগিয়ে শুধু এই ঘরোয়া জিনিসগুলো দিয়ে কিভাবে নিজের ত্বককে ভালো রাখতে পারবে, সেই জন্যেই এই ভিডিওগুলো শেয়ার করার উদ্দেশ্য আমার এইটুকুই। তো এইভাবে দেখো এটা সারা মুখে লাগাবার পর খুব ভালো করে এটা দিয়ে ম্যাসাজ করবে। খুব ভালো করে ম্যাসাজ করার উদ্দেশ্য এটাই হচ্ছে দেখো ট্যানিং দূর করে দেবে, যেহেতু টমেটো আছে, প্লাস টমেটো ওপেন পোর্সের সমস্যা দূর করে, স্কিনকে টাইট করতে সাহায্য করে। অ্যালোভেরা জেলও ঠিক একই জিনিস করে, আর নারকোল তেল স্কিনকে ময়শ্চারাইজ করবে, সফট করবে, হাইড্রেট করবে। এক থেকে দেড় মিনিট মতন ভালো করে ম্যাসাজ করার পরে এটা মুখ থেকে তুলে ফেলবে এইভাবে মুছে। তুলে ফেলার পরে ঠান্ডা জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে আসবে। আর তারপরে যে কোনো নাইট ক্রিম যদি তোমরা লাগাও লাগাতে পারো, না যদি কোনো ক্রিম কোনো কিছু যদি নেই অবশ্যই অ্যালোভেরা জেল তো থাকে সবার কাছেই, অ্যালোভেরা জেলটা মুখে মেখে নিতে পারো এরপরে, অথবা একটুখানি নারকোল তেলও অল্প রোজ ওয়াটার দিয়ে মিক্স করেও মেখে নিতে পারো, কিংবা যে কোনো ক্রিমও মাখতে পারো। তো এটা ট্রাই করো, ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব।